রে মা জননী, মাগো তোমার মতো লয় না কেন আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেন আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী, চইলা গেলা কোন জানায় আমায় নিলা না, পথে পয়রা কান্দি আমি নেই যে ঠিকানা। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী, মাগো তোমার মতো লয় না কেন আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেন আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। বাপজান বেশি টাইম নিব না, যেহেতু কালকে জালসা আছে, ছেড়ে দিব আল্লাহর ওয়াস্তে। আপনাদের কাছে বলেছি প্রথমে যা আছে, তাহলে হাজার টাকা করে চেয়েছিলাম, একজন দাদা আমার এই নবীর মাদ্রাসার জন্য হাজার টাকা দিয়েছে। আপনাদের কাছে পয়সা নাই, আল্লাহর ওয়াস্তে আসবেন ভাই, ছেড়ে দিব, বেশি টাইম নিব না। আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে আপনারা আসুন, মুসাফা করুন। আপনার কাছে যদি দশ টাকাও থাকে আল্লাহর ওয়াস্তে সেই দশ টাকাটা দিবেন। চাচা এই বছর আলহামদুলিল্লাহ ধান খুব সুন্দর হয়েছে, কোন ভাই আছেন একটা মন ধান লেখাবেন বাকিতে? কেউ আছেন আল্লাহর ওয়াস্তে? চাচা যান, আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে আমার জন্য না, এতিমখানা, এই মেয়েদের জন্য, এই নবীর মাদ্রাসার জন্য আল্লাহর ওয়াস্তে একটা মন ধান বেশি হয়ে গেছে, তো দশ কেজি ধান দিতে পারবেন না কোনো ভাই? বাপজান আল্লাহর ওয়াস্তে একটু উঠুন। আপনাদের দিকে এত লোক সংখ্যা যে কম, এনার্জি আসছে না। ভাইজান আমার, আপনাদের এলাকায় আমি যতগুলো প্রোগ্রাম করলাম সেই অবস্থা, একই অবস্থা, কিছুই বুঝতে পারি না। আল্লাহ মানুষকে তুমি হেদায়েত করো, আল্লাহ তুমি হেদায়েতের মালিক। চাচা যান, আসবেন না ছেড়ে দেব, আল্লাহর ওয়াস্তে একটু আসুন মেহেরবানি করে। বাকি তো হোক, যদি পয়সা না থাকে তো বাকিতে লিখে দিবেন, জবরদস্তি করব না। আর আমি কোথাও জবরদস্তি করে কারো কাছে পয়সা নিই না, আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে ভাবছেন আল্লাহর ওয়াস্তে আসবে। আপনারা অবশ্য শুনতে পাচ্ছেন হতে, আল্লাহর ওয়াস্তে আসেন, মুসাফাটা করেন, কমসে কম উঠেন মুসাফাটা করেন। মে খাতা কারো হো মে সিয়া কর হো, मैं खता कार हूँ, मैं सियाह कार हूँ, मैं गुनहगार हूँ, मैं सजावार हूँ। मेरे सजदों में, मेरे सजदों में तेरी हम्दो सना, मेरा कोई नहीं अल्लाह तेरे सिवा। मैं खता कार हूँ, मैं सियाकार हूँ, मैं सजावार हूँ, मैं खता कार हूँ, मैं गुनहगार हूँ, मैं सजावार हूँ, मैं गुनहगार हूँ। मेरे सजदों में, मेरे सजदों में तेरी हम्दो सना, मेरा कोई नहीं अल्लाह तेरे सिवा। मेरा कोई नहीं अल्लाह तेरे सिवा। मैं तेरे सामने झुक रहा हूँ खुदा, मेरा कोई नहीं अल्लाह तेरे सिवा। मैं खता कार हूँ, मैं सियाकार हूँ, मैं गुनहगार हूँ, मेरा कोई नहीं अल्লাह तेरे सिवा। আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ এক ভাইজান আমার এই নবীর মাদ্রাসার জন্য আল্লাহ পঞ্চাশ টাকা দিয়েছে গো রব্বুল আলামিন। আল্লাহ তুমি আমার ভাইজানের এই দানকে তুমি কবুল করে নাও আল্লাহ। এই গভীর রাতে আমার ভাইজান পকেট থেকে বের করে এতিমখানায় এই নবীর মাদ্রাসায় আল্লাহ পঞ্চাশ টাকা দিয়েছে রব্বুল আলামিন গো। আমরা গুনাহগার বান্দা আল্লাহ, আমরা পাপী বান্দা গো আল্লাহ, তুমি যদি আমাদের গুনাহ খাতাকে আল্লাহ তুমি মাফ না করো আল্লাহ, আমরা জাহান্নামের আগুন সইতে পারবো না। আনজার শাহ আলম এক হাজার টাকা বাকি, আবু তালেব দুইশো টাকা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ আমার ভাইজান এই নবীর মাদ্রাসার জন্য আল্লাহ এক হাজার টাকা দিয়েছে। আরো এক ভাই আমার আল্লাহ এই নবীর মাদ্রাসার জন্য দুইশো টাকা দিয়েছে রব্বুল আলামিন গো।
আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছে রব্বুল আলামিন আল্লাহ তুমি তার দানকে কবুল করে নিও। আল্লাহ তুমি তার হায়াত দারাজকে তুমি বাড়াইয়া দিও। আল্লাহ জীবনের গুনাহ খাতা তুমি আল্লাহ মাফ করে দিও, পরকাল তুমি আল্লাহ জান্নাতবাসী করে। মাটির দেহ মাটি খাবে, কিসের কর বাসনা, জীবন প্রদীপ নিভিয়ে যাবে, আশা মিটবে না। মাটির দেহ মাটি খাবে, কিসের কর বাসনা, জীবন প্রদীপ নিভিয়ে যাবে, আশা মিটবে না। ও ভাই এই দুনিয়ায় আশা মিটবে না। আশা করে ঘর বাঁধিলাম সাদের বালু চরে, সে ঘর আমার উড়িয়ে নিল সর্বনাশা ঝরে। আশা করে ঘর বাঁধিলাম সাদের বালু চরে, সে ঘর আমার উড়িয়ে নিল সর্বনাশা ঝরে। ও ভাই এই দুনিয়ায় আশা মিটিবে না। ও ভাই এই দুনিয়ায় আশা মিটিবে না। এই দুনিয়াতে কত মানুষ এসেছিল ভাই, একে করে চলিয়া গেলেন কবরের মাঝার। এই দুনিয়ায় কত মানুষ এসেছিল ভাই, একে করে চলিয়া গেলেন এই দুনিয়া ছেড়ে। ও ভাই এই দুনিয়ায় আশা মিটিবে না। ও চাচা এই দুনিয়ায় আশা মিটিবে না। আর কেউ আছেন ভাই? তজির আলী চল্লিশ কিলো ধান দিয়েছে, আলহামদুলিল্লাহ। কাউসার ভাই তিনশো টাকা দিয়েছে, মাশাআল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ ভাইজানের দানকে তুমি কবুল করো। রব্বুল আলামিন আল্লাহ আমার মামা জান এই নবীর মাদ্রাসার জন্য পাঁচশো টাকা দিয়েছে। রব্বুল আলামিন গো, আল্লাহ কেউ বা দান কেউ বা টাকা দিচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন যারা যেই নিয়েতে এই নবীর মাদ্রাসার জন্য দান করেছে, আল্লাহ তুমি সকলের দানকে কবুল করে নাও রব্বুল আলামিন গো। আল্লাহ পরকাল তুমি জান্নাতবাসী করে দাও, আল্লাহুম্মা আমিন। চাচা যান, মেয়েদের তরফ থেকে দেড়শো টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ আমার বোন আল্লাহ এই নবীর মাদ্রাসার জন্য দেড়শো টাকা দিয়েছে গো আল্লাহ রব্বুল আলামিন গো। আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ রব্বুল আলামিন আমার বোনের দানকে তুমি কবুল করে নাও আল্লাহ। কিয়ামতের দিনে হাসরের ময়দানে আল্লাহ তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাইও, আল্লাহুম্মা আমিন। আর কেউ আছেন ভাই? চাচা আপনার আব্বুর জন্য দান করবেন না? আহ, আপনার আব্বু আপনাদেরকে ছেড়ে চলে গেছে, কত মাল ধন দিয়ে গেছে, সে আব্বুর কথা একটু স্মরণ পড়ে না? আল্লাহর ওয়াস্তে আসুন চাচা, আব্বুকে একটু স্মরণ করুন। বাবা তুমি কেমন আছো, বাবা তুমি কেমন আছো, ছোট মাটির ঘরে তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো, ছোট মাটির ঘরে তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা, বাবা তুমি কেমন আছো, ছোট মাটির ঘরে তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। সে আব্বার কথা একটু স্মরণ করো চাচা। আর কেউ আছেন ভাই? আল্লাহর ওয়াস্তে একটু আসবেন তাড়াতাড়ি করে। যাই হোক দশটা বেজে গেছে, দশটা দশ হয়ে আসছে।
আপনার নামে এক মণ ধান। আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ বানাতের মাস্টার আল্লাহ এই নবীর মাদ্রাসার জন্য আল্লাহ এক মণ ধান দিয়েছে। রব্বুল আলামিন গো, আমি মাস্টারের জন্য আল্লাহর কাছে দোয়া করে, রব্বুল আলামিন আল্লাহ তুমি এই মাস্টারের হায়াত দারাজকে তুমি বাড়াইয়া দিও, আল্লাহ জীবনের গুনাহ খাতা মাফ করে দিও, পরকাল তুমি জান্নাতবাসী করিও, আল্লাহুম্মা আমিন। ভাইজান আমার, পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষের মরণ হবে। বাপজান আমার, ওই মানুষটাকে, ওই মহিলাটা, ওই পুরুষটা যেই দিন দুনিয়া থেকে চলে যাবে, জানাজার নামাজ হবে, বন্ধু তার সঙ্গে তিনখানা জিনিস যাবে। এ চাচা আপনাকে আবারও স্মরণ করে দিচ্ছে, চাচা যান আপনি আমি যদি মরি গো, আপনার সঙ্গে আমার সঙ্গে তিনখানা জিনিস যাবে, দুইখানা জিনিস ফিরে আসবে আর একখানা জিনিস আপনার সঙ্গে থাকবে। আল্লাহর নবী বলে, উম্মত, যখন মানুষ মারা যায় রে, তার সঙ্গে তার আহাল পরিবার যাবে। দুই নাম্বার হচ্ছে তার সঙ্গে মাল যাবে রে, তার সঙ্গে আমল যাবে রে, তার মাল ফিরে আসবে, তার পরিবার ফিরে আসবে, তার সঙ্গে শুধু থাকবে আমল, তার সঙ্গে শুধু থাকবে আমল। তাই বলবো দুনিয়াবাসী রে, আই মালের মায়া পড়ে আজকে আল্লাহকে ভুলে গেছো রে, এই পৃথিবীতে সব কিছু পড়ে থাকবে, চোখ দুইখানা আজকে বন্ধ হয়ে গেলে কালকে আপনার ছেলে মেয়েরা বন্টন করে নেবে। বাবা যান সেই দিন কুমেদপুরে গেছিলাম, সেই দিন মানুষটা আমার চাচা যান জালসা শুনল, শোনার সাথ সাথ বাড়িতে গিয়ে বাবা যান যেন চাচা যান এই ওয়াজ শুনতে শুনতে যেন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। হঠাৎ করে মত হয়ে গেল। ও চাচা গো, আপনি ভাবছেন আমি দুনিয়াতে আরো কিছুদিন বাঁচব? না না না, আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর বুকে যত মানুষ আছে রে, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ চাখতে হবে। লোকটা জালসা শুনে খালি বাড়িতে গেছে, সাথে সাথে ওই লোকটার মৃত্যু হয়ে যায়, লোকটার মরণ হয়ে যায়, ছেলে মেয়ে কান্না করে, আব্বা আম্মা আব্বু বলে ডাকছে, আম্মা এই মাত্রই তুমি তো জলসা শুনে আসলে, আব্বা আমার চির জনমের মতো চলে গেল, তাকে আমি বাবা বলে ডাকবো। এই চাচা জান আমার, কোন দিন আপনার আমার জন্য মরণের ডাক আসবে। চাচা আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন, ভাইজান আমার এই মাদ্রাসার মাওলানা আল্লাহ মায়ের জন্য দরখাস্ত দিয়েছে, আল্লাহ এক হাজার টাকা দিয়েছে গো আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ এই নবীর মাদ্রাসার জন্য আল্লাহ এক হাজার টাকা দিয়েছে। বন্দে আমার, হে চাচা জান আমার, যাদের মা নাই রে, যাদের বাবা নাই, তাদেরকে একবার গিয়ে জিজ্ঞাসা কর, মা যে কি জিনিস রে, মা যে কি নিয়ামত। যাদের মা নাই রে তারা দুপুরে দুপুরে কান্না করে, আজকে আমার মা যদি বেঁচে থাকতো রে। বন্ধুরে আমার, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, হে আমার উম্মত, আমি যদি নফল নামাজ পড়তাম রে, আর আমার মা যদি বলতো মুহাম্মদ, আমি নামাজ বাদ দিয়ে বলতাম মা লাব্বাইক। আল্লাহর নবী বলে, উম্মত রে, আমার মা দুনিয়াতে নাই রে, আমার মা দুনিয়াতে নাই রে। যাদের মা নাই রে ভাই, তাকে গিয়ে জিজ্ঞাসা কর, মা যে কত বড় নিয়ামত রে। যেদিন মা দুনিয়া থেকে চলে যাবে, এই নিয়ামতের কথা স্মরণ পড়বে। তাই রব্বুল আলামিন আল্লাহ এই মাদ্রাসার মাওলানা, আল্লাহ এই নবীর মাদ্রাসার জন্য আল্লাহ মায়ের জন্য এক হাজার টাকা দান করেছে। রব্বুল আলামিন আল্লাহ তুমি তার মাকে পরকাল জান্নাতবাসী করিও। আল্লাহুম্মা আমিন। আমিহীন পৃথিবী এমন রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। আমিহীন পৃথিবী এমন রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। থাকবে স্বজনেরা কাঁদবে আপনেরা, দুদিন পরে তারা ভুলে যাবে, ভুলে যাবে। আমি হীন পৃথিবী এমন রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। কতজন এলো গেল, কতজন এলো গেল, কেউ থাকে না, কে কবে যাবে চলে খোঁজ রাখে না। কতজন এলো গেল, কেউ থাকে না, কে কবে যাবে চলে খোঁজ রাখবে না। তাই তো আর আগের মতো, তাই তো আর আগের মতো ভাবি না, আমি হীন পৃথিবী এমন রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। আমি হীন পৃথিবী এমন রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। ঘরওয়ালি ভুলে যাবে ঘরের কথা, সাজাবে নতুন সংসার, সাজাবে নতুন সংসার। ঘরওয়ালি ভুলে যাবে ঘরের কথা, সাজাবে নতুন সংসার, সাজাবে নতুন সংসার। কিছু কাল পরে ভুলে যাবে, কিছু কাল পরে ভুলে যাবে, সন্তান ভুলে যাবে কিছু কাল পরে, কে ছিল পিতা যে তার। আমি হীন পৃথিবী এমন রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। আমি হীন পৃথিবী এমন রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। থাকবে স্বজনেরা, কাঁদবে আপনেরা, দুদিন পরে তারা ভুলে যাবে, ভুলে যাবে। কতজন এলো গেল, কতজন এলো গেল, কেউ থাকে না, কে কবে যাবে চলে খোঁজ রাখে না। তাই তো আর ভাবি না আগের মতো, তাই তো আর ভাবি না আগের মতো, কে কবে যাবে চলে, কে কবে যাবে চলে। বাপজান যাই হোক, অনেক টাইম দিলাম, আপনারা সাথ দিলেন। আমি মনে করেছিলাম হয়তো আপনারা সাথ দিবেন না। জি বাপজান, আমি মনে করেছিলাম মনে হয় আপনারা সাথ দিতে হতে পারবেন না। যাই হোক, অনেক ভাই কোথা থেকে উড়ে চলে আসলেন আপনারা, আল্লাহ ভালো জানে। ভাই মাঠ খালি ছিল, আপনারা আসলেন, একটু ভালো লাগলো ভাইজান। আল্লাহর কাছে আপনাদের জন্য দোয়া করি, যে সমস্ত ভাইজানরা আল্লাহ নিজের মা বাবাকে ছেড়ে মনে হয় মাদ্রাসায় তারা পড়াশোনা করতেছে, রব্বুল আলামিন আল্লাহ এই সমস্ত ভাইদের মা বাবার আশাকে তুমি পূর্ণ করে দিও। না জানে ভাইরা কোথা থেকে পাখির মতো উড়িয়ে এসে তারা এই জালসার মাহফিলে তারা বসে পড়লো এবং হাদিস কোরআনের আলোচনা শুনছে। রব্বুল আলামিন এই সমস্ত ভাই বোনদের, এই ভাইদেরকে, এই সমস্ত বোনদেরকে আল্লাহ তুমি সঠিকভাবে একজন বড় আলেমা তৈরি করে দিও। রব্বুল আলামিন তারা যেন বুখারী পড়াতে পারে। রব্বুল আলামিন এই গভীর রাতে সমস্ত ভাই বোনদের জন্য দোয়া করে আল্লাহ সকলের নিয়তকে আল্লাহ তুমি পূর্ণ করে দিও। সকলে বলো আল্লাহুম্মা আমিন। জীবনকে খুঁজে ফেরো না মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে, জীবনকে খুঁজে ফেরো না মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে, মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে। সেই তো বিজয় ভীতি ভুলে মৃত্যুকে কোলে তুলে জড়িয়ে, জীবনকে খুঁজে ফেরো না মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে, জীবনকে খুঁজে ফেরো না মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে। ভেবেছ কি কখনো প্রতিটি ক্ষণ তোমায় পাহারা দে যে মরণ, সাত শত এ নিয়ম কবর দা যায় না, সাত শত এ নিয়ম কবর যায় না, তবু কেন ভয়ে যাও হারিয়ে, জীবনকে খুঁজে ফেরো না মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে, জীবনকে খুঁজে ফেরো না মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে। দেখেছ কি কখনো প্রলয়ের ঢেউ, কোথায় হারাবে পাবে না কেউ, অনন্ত শোক যদি পেতে চাও মরণে, অনন্ত শোক যদি পেতে চাও মরণে, পৃথিবীকে যাও তুমি কাঁদে। নারায়ে তাকবীর। অনন্ত শোক যদি পেতে চাও তুমি, পৃথিবীকে যাও তুমি কাঁদে, মরণকে খুঁজে ফেরো না মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে, জীবনকে খুঁজে ফেরো না মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে। যাই হোক ভাইজান, আপনারা সাথ দিলেন, এখান থেকে শেষ করছি না। যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনারা আমাকে যথেষ্ট টাইম দিয়েছেন, আপনি দোয়া করে দেবেন না। যাই হোক ভাইজান, আপনাদের জন্য আল্লাহর কাছে দোয়া করব। আপনারা আমাকে যতটুকু টাইম দিয়েছেন আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া আদায় করে।